স্থানীয় সরকার এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে কুমিল্লার মুরাদনগরে গণসংবর্ধনা প্রদান করা হয়েছে। আজ বিকেলে জুলাই বিপ্লবের অন্যতম নেতা উপদেষ্টা আসিফ মাহমুদের নিজ জন্মভূমি কুমিল্লার মুরাদনগরে DR সরকারি হাই স্কুল মাঠে মুরাদনগরবাসীর পক্ষ থেকে এই সংবর্ধনা প্রদান করা হয়। এ সময় ব্যারিস্টার নাছের আলমের সভাপতিত্বে উপস্থিত ছিলেন উপদেষ্টার বাবা বিল্লাল হোসেন মাস্টার, মুরাদনগর উপজেলা বিএনপি নেতা কাজী জুন্নুন বসরি সহ বিএনপি, জামায়াতে ইসলামী, হেফাজতে ইসলামী নেতৃবৃন্দ এবং জুলাই বিপ্লবে শহীদ ও আহতদের পরিবারের সদস্য ও বিপ্লবী ছাত্র জনতা। এর আগে দুপুরে উপজেলার কবি নজরুল মিলনায়তনে সরকারি কর্মকর্তাদের সাথে মত বিনিময় করেন উপদেষ্টা। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় সরকার সচিব মোহাম্মদ নজরুল ইসলাম, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ রেজাউল মাকছুদ জাহেদী, উপদেষ্টার একান্ত সচিব মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, সহকারী একান্ত সচিব এবং কুমিল্লা জেলা প্রশাসক আমিরুল কায়সার, মোহাম্মদ নাজির আহমেদ খান সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ।
এখানে কোনো বিভাগ হলে সেটা কুমিল্লার নামেই হবে। এবং আমি সরকারের সর্বোচ্চ নীতি নির্ধারকদের সাথে কুমিল্লাকে একটি প্রশাসনিক বিভাগে রূপান্তরের জন্য আলোচনা করব এবং অতি দ্রুত সময়ের মধ্যে তা বাস্তবায়নের জন্য প্রচেষ্টা করব। নানা কারণে কুমিল্লাকে বিভিন্নভাবে বঞ্চিত করা হতো। কুমিল্লার একটি প্রশাসনিক বিভাগ কুমিল্লা সহ আশেপাশের জেলাগুলোর জনগণের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা।